অবস্থাটা দেখেন, বাংলাদেশে পনেরো হাজার কিলো চলছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। এই দেখেন ড্যাশবোর্ডের স্টিকারটা এখনও আছে। এখানে যে দেখেন কালার কোডের স্টিকারগুলো, এই যে এসআরএসের স্টিকারগুলো, মানে ও লেখা, এফ লেখা এবং নাম্বার প্লেট, কোথাও মাছির দাগ নেই। হান্ড্রেড পার্সেন্ট তেলে চলা গাড়ি। কেউ যদি প্রমাণ করতে পারে যে সিএনজি ছিল, তাহলে গাড়িটা আমি পাঁচ লাখ টাকা পুরস্কার দিব ওনাকে। আর সবচেয়ে বড় কথা, পিছনে যদি কোনো গুতা গাতা খাওয়া থাকবে তাহলে ব্যাগডালা ইয়ে রিমোটে খুলবে না। আর রিমোটে না খুললে আমার অনেক আগের কথা, আমি টিয়াটোতে গাড়ি ঢুকাবো না, আমি যেটা ব্যাগডালা রিমোটে খুলে দেখাচ্ছি, রিমোটে হয়ে খুলে গেছে।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো টিএ অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে জনপ্রিয় টয়োটা প্রিমিও এফ জি সুপ্রিয়র একটি গাড়ি দেখাবো।
Toyota Premio.
জি,
টোটাল প্রিমিও গাড়ি কয়টা আছে আপনার কাছে?
আমার কাছে প্রিমিও আপাতত কম ভাইয়া, দুইটা গাড়ি আছে, এইটা একটা আর ওই যে ওখানে একটা রাখা, আপাতত দুইটা।
আচ্ছা, টোটাল দুইটা আছে।
আমার কাছে ম্যাক্সিমাম প্রিমিওই থাকে।
জি।
ওই এলিয়নটা দেখেন, এলিয়ন আছে একটা।
আচ্ছা, একটা এলিয়ন গাড়িও আছে
জি জি জি, আপাতত প্রিমিও দুইটা আছে।
এবং ল্যান্সারও আছে, একো আছে।
জি, ল্যান্সার আছে। জি জি জি,
এই গাড়ি মডেল কত ভাই?
এটার মডেলটা হলো ভাইয়া দুই হাজার পনেরো, দুই হাজার বিশ, হান্ড্রেড পার্সেন্ট আপডেট।
এবং রেজিস্ট্রেশন পেপারস তো আপ টু ডেট ভাই।
এবং এটার বাড়ি মানে আমার এখান থেকে পাঁচ মিনিট লাগবে হাইটা যেতে। এই গাড়ি আমি নতুন কিনে দিয়েছিলাম ওনাকে। জি আসেন দেখাই, হেডলাইটটা দেখেন, সামনে এসে একটু দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্রিন সিলেকশন হেডলাইট.
জি জি
ফগলাইটগুলো দেখেন খুব ভালো অবস্থাতে আছে, একটা নিকেল বাম্পার ইনস্টল করা আছে।
জি
এবং এই গ্রিলের নোজটা দেখেন, একেবারে একটা মাছির দাগ নেই।
আচ্ছা,
গাড়ির কালারটা অরিজিনাল, নাম্বার প্লেটটা দেখেন বাবু, যদিও এখানে আন্দার পড়তেছে, হুম, কোথাও কোনো একটু স্ক্র্যাচ নেই, মানে কোনো গোতা নেই।
জি, তেতাল্লিশ সিরিয়াল।
হ্যাঁ, হেডলাইট খুলে আমি বনাট খুলে পরে দেখা দিব।
জি।
এই সাইডও সেম একই অবস্থা, খুব ভালো অবস্থাতে আছে, অরিজিনাল কালারের গাড়ি, হোয়াইট পাল কালার গাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
আচ্ছা,
পঁয়তাল্লিশ হাজার কিলো গাড়িটা চলছে, তিরিশ হাজারে উনি ইম্পোর্ট করছে, ইম্পোর্ট করে আনাইছিল তিরিশ হাজার কিলোতে, আর উনি চালাইছে পনেরো হাজার কিলো। আমি ফোনে প্রয়োজনে ধরা দিব, কথা বলে আপনি মূল যার কাছে ছিল ওনার থেকে কথা বলে দিতে পারবে ইনশাল্লাহ।
বডি তো ফ্রেশ ভাই।
একবারে টিন বডি, এই যে টিনের হাউস, মানে কোনো পুটির নেই, টিনের হাউস, ভিতরে বেজ ইন্টেরিয়র, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি এবং গ্লাসগুলো প্রতিটা গ্লাস অরিজিনাল। এই যে দেখেন টয়োটার লোগো,
জি,
এই যে আপনার টয়োটার স্টিকার, হুম, হিটার সেন্সর, মানে যেখানে যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ওকে। আচ্ছা, টায়ারের সাপোর্টটা কীরকম দিবে?
টায়ার, প্রতিটা টায়ার ইনশাল্লাহ অবশ্যই খুব ভালো টায়ার।
সার্ভিস ভালো দিবে ভাই।
জি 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 জি
এবং ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র,
জি, বেজ ইন্টেরিয়র গাড়িটা দেখেন, গাড়িটা যে ইউজ হয়েছে অবস্থাটা দেখেন।
দারুণ ভাই,
একটা হ্যাঁ অ্যান্ড্রয়েড প্লেয়ার, বাংলাদেশে পনেরো হাজার কিলো চলছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
মানে কম চলা গাড়ি।
এই দেখেন ড্যাশবোর্ডের স্টিকারটা এখনও আছে। এখানে যে দেখেন কালার কোডের স্টিকারগুলো, এই যে এসআরএসের স্টিকারগুলো, মানে রং হলে এগুলোর মধ্যে অবশ্যই দাগ থাকবে, যেমনি ইচ্ছে অমনি ইনশাল্লাহ দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। পনেরো হাজার কিলো বাংলাদেশে চলছে।
বাংলাদেশে পনেরো হাজার কিলো চলছে, টোটাল পাঁচচল্লিশ হাজার সামথিং।
টোটাল কত আছে মাইলেজ? আচ্ছা, জাপান বাংলাদেশ মিলিয়ে।
জি, জি দেখেন এগুলো এই যে নিকিল উডেনগুলো, হ্যান্ডেল নিকিল, মানে একেবারে ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ।
এ হচ্ছে বাম পাশের ডোর। জি জি, একেবারে ফ্রেশ কন্ডিশন এবং হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ
জি ভিতরে হ্যাঁ পিছনের সাইডটা একটু দেখা দেন, মানে খুব ভালো অবস্থাতে আছে ইনশাল্লাহ।
যেই কিনবে ভালো একটা সার্ভিস পাবে।
অবশ্যই অবশ্যই।
এবং ব্যাকপার্ট ভাই,
জি ব্যাকপার্টটা দেখেন, প্রিমিও লেখা, এফ লেখা এবং নাম্বার প্লেট, কোথাও মাছির দাগ নেই। হান্ড্রেড পার্সেন্ট তেলে চলা গাড়ি। কেউ যদি প্রমাণ করতে পারে যে সিএনজি ছিল, তাহলে গাড়িটা আমি পাঁচ লাখ টাকা পুরস্কার দিব ওনাকে। আর সবচেয়ে বড় কথা, পিছনে যদি কোনো গুতা গাতা খাওয়া থাকবে তাহলে ব্যাগডালা ইয়ে রিমোটে খুলবে না। আর রিমোটে না খুললে আমার অনেক আগের কথা, আমি টিয়াটোতে গাড়ি ঢুকাবো না, আমি যেটা ব্যাগডালা রিমোটে খুলে দেখাচ্ছি, রিমোটে হয়ে খুলে গেছে। আর রিমোটে না খুললে আমি গাড়ি কিনবো না। ভিতরের স্পেসগুলা, এই যে কোনাগুলো একটু দেখা দেন, বাংলাদেশে এই যে রং হয় নাই, এই যে কোনা দেখান, হুম, এবং আমি উঠাচ্ছি একেবারে নিচ পর্যন্ত দেখা দেন, দেখেন কি অবস্থা, মানে একেবারে জাপান থেকে যেভাবে আছে এই কন্ডিশনে আছে ইনশাল্লাহ।
জি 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 সেম ওই কন্ডিশনে আছে, hundred percent octane.
জি Hundred percent octane, জীবনে কখনো এলপিজি কিংবা সিএনজি করা হয়নি।
জি, এ পাশটা same condition।
Same condition, hundred percent original কালারের গাড়ি। শুধুমাত্র এই যে এইখানে এই নিচের এই প্যানেলটা আর এই জায়গাটা উনি টাচ আপ করছিল, মানে এই এই পর্যন্ত নিচের প্যানেল এই পর্যন্ত উনি টাচ আপ করছিল একবার, না হলে একশো পার্সেন্ট অরিজিনাল।
জি জি জি, আচ্ছা, এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার তো পাচ্ছেনই,
জি জি জি
সবার পছন্দের গাড়ি ভাই। এই তো সামনে ডোর ভাই।
জি সামনে ডোর প্যাড সব কিছু দেখেন কি অবস্থা, ভিতরটা দেখাই। এটা কিন্তু বাবু ভাই পঁচিশটার স্টার্টিং পুশ কন্ট্রোল এবং এখানে যে আইডিয়াল স্টপ আছে, এই যে হ্যাঁ আইডিয়াল স্টপ থাকলে যে ব্রেক মারলে গাড়ি বন্ধ হয়ে থাকবে, জামের মধ্যে তেল কম খাবে।
আচ্ছা, আর স্টপের সুবিধাটা বলে দেন। তেল সাশ্রয় হবে।
জি ভিতরটা একটু দেখেন ভাই, স্টার্টিং উডেন, হ্যাঁ পুরা ড্যাশবোর্ডটা একেবারে ফ্রেশ। ভিতরে এই যে উপরে এই যে দেখেন স্টিকারগুলো, হ্যাঁ এই সুইচ মুইচগুলো, মানে সিলিংটা একেবারে ইনশাল্লাহ নতুন কন্ডিশনে আছে এবং একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবে।
আচ্ছা, এবং পুশ স্টার্ট।
জি পঁচিশটার তো অবশ্যই, যেহেতু ভিতরে বেজ ইন্টেরিয়র আইডিয়াল স্টেপ আছে, পুশ তো দূরের কথা। ইঞ্জিনটা দেখে বাবু ভাই, দেখেন ভাইয়া তেলে চলছে গাড়ি, গাড়ির কন্ডিশনটা দেখেন।
জি,
এবং আমি সব গাড়িতেই দেখাই এই জাপানি স্টিকারগুলো, হ্যাঁ সব গাড়িতে দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে ফর্মটা ভিতরে একটু দেখেন, সামনে যদি কোনো গুঁতা গাতা খায় যে এই ফর্মটা থাকবে না, হ্যাঁ ভেঙে যাবে, এই ফর্মটা আছে।
জি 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 জি, আচ্ছা, বিবিটি ইঞ্জিন সিসি হচ্ছে পনেরোশো ভাই,
পনেরোশো একেবারে কোনা টোনা যেইভাবে ইচ্ছা এক্সপার্ট আনবে দেখে নেবে, সব কিছু as it is hundred percent accurate আছে অবশ্যই ইনশাল্লাহ।
কোনো হিটিং ইস্যু না, এটা নিশ্চয়তা দিচ্ছেন। Hundred percent octane.
জি মডেলটা হলো ভাইয়া দুই হাজার পনেরো,
এবং রেজিস্ট্রেশন?
দুই হাজার বিশ।
ভাই, যেহেতু এটা আপনার নিজের বাড়ি, নিজের শোরুম, ভাড়া দিতে হয় না, সেক্ষেত্রে প্রাইসটা যদি একটু কমায় বলে দিতেন।
জি জি বাবু ভাই, আমি সবসময় প্রায় চিন্তা করি যতটুকু কমানো যায় করি, বাট আমি গাড়ির কোয়ালিটি মেনটেন করি ভাইয়া। প্রাইস চেয়ে আমার কাছে কোয়ালিটিটা অনেক বড় জিনিস।
আচ্ছা
প্রাইস পঞ্চাশ হাজার টাকা আপনি বেশি নিলেন ব্যাপার না, বাট একটা ভালো গাড়ি না কিনতে পারলে এটা নিয়ে খুব মুসিবত।
আচ্ছা,
পঞ্চাশ হাজার আপনার একদিন যাবে, বাট আপনি একটা মুসিবত আলা গাড়ি নিয়ে তো বছর পর বছর ভুগবেন। সো যাই হোক, তারপরেও আমি এটা মোটামুটি কমায় টমায় আপনাকে আমি আঠাইশ লক্ষ তিরিশ হাজার টাকা পর্যন্ত প্রাইস।
আঠাশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
জি জি
আপনার mobile number?
Zero one seven double one three triple six nine four.
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।